বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি গর্ভের সন্তান ছেলে না মেয়ে তার স্বপ্নের মাধ্যমে জানার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আরেকটি বিষয়, প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আপনারা একটি কথা মনে রাখবেন, যারা স্বপ্নের মধ্যে জানতে পারবেন যে আপনাদের গর্ভে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেছেন, সেই কন্যা সন্তান কীভাবে আল্লাহ তাআলা রহমতে পুত্র সন্তান হবে সেটাও এই ভিডিওর ভিতরে আমি বলে দেবো ইনশাআল্লাহ। দেখবেন অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার গর্ভধারণ করার পরে অনেক চিন্তিত থাকেন, গর্ভে আল্লাহ তাআলা পুত্র সন্তান দিয়েছেন না কন্যা সন্তান দিয়েছেন। আপনি যেমন চিন্তিত থাকেন, আপনার পরিবারের মানুষগুলো চিন্তিত থাকে, আপনার স্বামী, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই কিন্তু চিন্তিত থাকেন যে আপনার গর্ভে আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করেছেন না কন্যা সন্তান দান করেছেন। এটি এমন এক আমল, আল্লাহ তাআলা রহমতে ইনশাআল্লাহ কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই স্বপ্নের মধ্যেই জানতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে কি কন্যা সন্তান দিয়েছেন না পুত্র সন্তান দিয়েছেন। যে সকল ভাই বোনেরা, যে সকল মা বোনেরা গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটা স্বপ্নের মাধ্যমে জানতে চান, সেই সকল ভাই বোনেরা এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার গর্ভে আল্লাহ তাআলা আসলে কন্যা সন্তান দিয়েছেন না পুত্র সন্তান দিয়েছেন। আপনারা জানার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা করেন, পরীক্ষা নিরীক্ষায় ভুল থাকে, কিন্তু পবিত্র কোরআনের আমলের ক্ষেত্রে কোনো ভুল হয় না। অতএব আপনারা হচ্ছে এই আমলটিকে সঠিক নিয়মে করবেন, ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন এমন অনেক মা বোন রয়েছে যাদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় কন্যা সন্তান হওয়ার কারণে মন খারাপ হয়, আবার দেখা যায় সঠিক আমল না করার কারণে অনেক সময় দেখা যায় অনেক মা বোনদের একের অধিক কন্যা সন্তান হয়। আল্লাহ তাআলা খুব পছন্দের কন্যা সন্তান, তবে ক্ষেত্র বিশেষে অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকে মন খারাপ করে ফেলেন। আপনারা কেউ মন খারাপ করবেন না, আল্লাহ তাআলা যাকে অধিক পছন্দ করেন তাকেই কন্যা সন্তান দান করেন। তবে কীভাবে আল্লাহ তাআলার কাছে চাইলে আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন, আমি পবিত্র কোরআন রিসার্চ করে এই পর্যন্ত তিন ধরনের আমল পেয়েছি পুত্র সন্তান লাভের আমলের ক্ষেত্রে। একটি হচ্ছে গর্ভধারণের আগেই করতে হয়, আরেকটি হচ্ছে গর্ভধারণের পর থেকে 2 থেকে 2.5 মাসের মধ্যে করলেও আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করেন। আরেকটি হচ্ছে আপনার গর্ভে যদি কন্যা সন্তান দেখা যায় আলতাস্নো করে, সেই সন্তান আল্লাহ তাআলা রহমতে কি আমল করলে পুত্র সন্তান আল্লাহ তাআলা দান করবেন, সেই আমলও রয়েছে একটি। এরকম তিন ধরনের আমল আমি পবিত্র কোরআন রিসার্চ করে পেয়েছি পুত্র সন্তানের ক্ষেত্রে। তবে যে সকল ভাই বোনেরা পুত্র সন্তান লাভ করতে চান, সেই সকল ভাই বোনেরা এই চ্যানেলের ভিতরে 3 ধরনের আমলই পেয়ে যাবেন। যেটা আপনারা গর্ভধারণের আগে করবেন সেটাও পেয়ে যাবেন, গর্ভে বয়স 2.5 থেকে 3 মাসের আগে যেটা করবেন সেটাও পেয়ে যাবেন, এবং আপনার যদি গর্ভে কন্যা সন্তান থাকে পুত্র সন্তান লাভের আমল কীভাবে করতে হয় সেটাও আমি দিয়ে দিয়েছি। তবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই আমলটি দেওয়ার অনেক উল্লেখযোগ্য কারণ রয়েছে। অনেক মা বোনদের ক্ষেত্রে দেখা যায় গর্ভে যদি কন্যা সন্তান থাকে, এর আগেও যদি 2-3 জন কন্যা সন্তান হয় তাহলে অনেক ক্ষেত্রে তাকে অপমান অপদস্থ হতে হয়, শ্বশুরবাড়ি মানুষের কাছে ছোট হতে হয়, স্বামীর অবহেলার পাত্রে পরিণত হতে হয়। যাতে করে সেটা না হতে হয় এজন্য গর্ভধারণ করার পরপরই আপনারা যাতে করে পরীক্ষা করতে পারেন। যদি দেখেন গর্ভে কন্যা সন্তান রয়েছে তাহলে 2 থেকে 2.5 মাসের আগে যে আমলটি করতে হয় সেটা করলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এই আমলটির দুইটি উল্লেখযোগ্য গুণ, একটি হচ্ছে গর্ভে আপনার কন্যা সন্তান রয়েছে না পুত্র সন্তান রয়েছে সেটাও আপনি জানতে পারলেন। আবার দেখা যায় গর্ভে যদি কন্যা সন্তান থাকে তাহলে সেই পুত্র সন্তান লাভের আমলটি আপনি করতে পারলেন। এই আমলের কিন্তু চমৎকার একটি বিশেষ গুণ আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আমি আপনাদের বলে দিব এই আমলটি আপনারা কীভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনারা অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর আমলটি করবেন। আমলের শুরুতেই আপনি 3বার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাম তার 3 সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম তার 3 সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে জানতে সাহায্য সহযোগিতা করুন, আমার গর্ভে কি ছেলে সন্তান আছে না পুত্র সন্তান আছে। যেহেতু আল্লাহ তাআলা মেসেজ পাঠান বান্দাবান্দিদের ফেরেশতাদের মাধ্যমে, এজন্য এই কথাটি 3বার বলে নেবেন। এবং আপনি আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, যাতে করে কোনো ভুল তথ্য না পান, সঠিক তথ্য পান। কারণ আমল তদবির করলে তো খারাপ জিন শয়তান এবং খারাপ আম্মাররা সেটাকে নষ্ট করে ফেলে। এজন্য যাতে করে নষ্ট না করতে পারে আপনি শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। দুইটি লিঙ্কই আপনাদের জন্য দেওয়া রয়েছে, যেটা আপনারা ভালো মনে করেন সেটা আপনারা করবেন। তবে আপনাদের ভিতরে অনেক মানুষ রয়েছেন অনেককে আপনারা আমল করে দিতে চান, রুহানি জগতে প্রবেশ করতে চান, তারাই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনারা জানতে পারবেন। তবে যারা শুধু আজকের আমল করবেন তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, গর্ভের সন্তান যেন সহি সালামতে থাকে, কোনো খারাপ জিন, শয়তান, খারাপ মানুষ তার কোনো ক্ষতি না করতে পারে গর্ভের সন্তানের এবং তার মায়ের। সেই বিশেষ এক আমল নিয়ে হাজির হব। আমার মুখ থেকে শুনলেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা একটা বেষ্টনীর মধ্যে থাকবেন, কেউ ক্ষতি করতে পারবে না। ইউটিউবে গেলে দেখবেন আমার প্রায় 3000 উপর আমল দেওয়া রয়েছে দুইটি চ্যানেলের ভিতরে। আপনারা যে যে বিষয় সমস্যাগ্রস্ত রয়েছেন আমল করার সাথে সাথে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য একটি সাদা কাগজ আপনার সামনে রাখবেন। রাখার পরে যে কোনো কলম দিয়ে, লাল কালি হোক, কালো কালি হোক আর জাফরান কালি হোক, আপনি এই যে শিন, এই হরফটিকে, আরবি হরফটিকে 200 বার লিখবেন। লিখার পরে, আমি কয়েকবার লিখেছি আপনাদের বোঝার জন্য, আপনারা হচ্ছে লিখার পরে যেটি করবেন, চারপাশে গোল করে আপনি হচ্ছে কিছু কথা আছে লিখতে পারেন। আর যদি তা মনে করেন লেখা কঠিন হবে, শুধুমাত্র আপনার নাম এবং আপনার মায়ের নাম, অর্থাৎ গর্ভবতী মা তার নিজের নাম এবং তার মায়ের নাম আরবিতে অথবা বাংলাতে আপনারা হচ্ছে লিখবেন। অমুকের মেয়ে অমুক, আরবিতে লিখতে চাইলে ফুলান বিনতে ফুলান, অর্থাৎ আপনার নামের পরে বিনতে লিখবেন। এই যে আমি বিনতে লিখে দিচ্ছি, আপনার নাম এখানে ধরেন লিখলেন, আরবিতে লিখলেন, আপনার নাম লেখার পরে বিনতে, বিনতে লেখার পরে আপনার মায়ের নাম, আপনার হচ্ছে মায়ের নাম আপনি লিখবেন। আর যদি মনে করেন আরও গভীরভাবে লিখতে পারবেন, তাহলে আপনি চারপাশে গোল করে হচ্ছে আপনি লিখতে পারেন, এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার গর্ভে কন্যা সন্তান না পুত্র সন্তান সেটা আমাকে খবর দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আমি অমুকের মেয়ে অমুক। আপনি এতটুকু কথা আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। যখন লেখা শেষ হয়ে যাবে আপনি এটাকে সামনে রাখবেন। সামনে রাখার পরে সেই মহান আজিমত বরহাতিয়া আপনারা আমার মুখ থেকে শুনবেন অথবা আপনারা হচ্ছে নিজেরা পাঠ করবেন। এটা শুনলেও অথবা পাঠ করলেও অদৃশ্য জগতের সকল শক্তির ক্ষমতা এবং এমনভাবে আপনাকে আল্লাহ তাআলার হুকুমে তারা সাহায্য সহযোগিতা করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি সঠিক তথ্য পাবেন ইনশাআল্লাহ। এই জন্য হয় নিজে আজিমাত বারহাতিয়া পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাজহিরিন কাজহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গারারতিন আন গারারতিন কবরতিন কবরতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতা উনাইহিন বিকাতা উনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াকতাশিবিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম আবসারুম সুবহানা মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা তালসাম সামনে রেখে 45 বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে একটু খেয়াল রাখবেন। মনে রাখবেন, যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই জন্য আমল করার ক্ষেত্রে অনুমতি নিতে হয়। এ ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন। আশা করি প্রত্যেকেই একমত হবে, কারণ এছাড়া আর কোনো দ্বিতীয় বই নেই রুহানি জগৎ থেকে কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এই যে 200 বার আপনারা হচ্ছে এই যে শিন হরফটি লিখলেন, তারপরে যে কথাগুলো লিখলেন, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে আপনি তালসামটিকে ভাঁজ করে যত সুগন্ধিময় করা যায় তালসামটিকে সেটা আপনারা করবেন। ভাঁজ করে আপনার ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন। ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের ভিতরেই অথবা ওই রাতেই অথবা সর্বোচ্চ 7 দিনের ভিতরে স্বপ্নের মধ্যে জানতে পারবেন আপনার গর্ভে কি আল্লাহ তাআলা ছেলে সন্তান দিয়েছেন না মেয়ে সন্তান দিয়েছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।